Welcome বন্ধুরা, এই বোরো মরশুমে পাশকাঠির সংখ্যা কীভাবে বৃদ্ধি করবেন তা এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। বোরো ধানে পাশকাঠির সংখ্যা বা কুশির সংখ্যা বৃদ্ধি করতে যে প্রথম কন্ডিশনটি আপনাকে মেনে চলতে হবে তা হলো এনপিকে সারের সঙ্গে কোনো আপোষ করবেন না, অর্থাৎ সুষম সারের ব্যবস্থা করতে হবে। শেষ চাষে ফসফরাসযুক্ত ফার্টিলাইজার, সেটা ডিএপি হতে পারে বা অন্য কোনো এনপিকে সার হতে পারে, তবে আপনারা চেষ্টা করবেন ডিএপি সার দেওয়ার। প্রতি শতকে 500 গ্রাম করে ডিএপি সার প্রয়োগ করবেন এবং পটাশিয়ামযুক্ত ফার্টিলাইজার এমওপি শেষ চাষে প্রতি শতকে 250 গ্রাম করে দিয়ে দেবেন। এই সময় কোনো রকম ইউরিয়া দেবেন না, কোনো জিঙ্ক সালফেট দেবেন না। ইউরিয়া সার তিনটি পর্যায়ে সঠিক মাত্রায় প্রয়োগ করতে হবে। কখন কী পরিমাণে ইউরিয়া সার দিতে হবে তার একটি শিডিউল দেখে নিন। ধান রোপণের 10 থেকে 15 দিন পরে প্রতি শতকে 250 থেকে 300 গ্রাম ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। ধান রোপণের 20 থেকে 25 দিনের মধ্যে প্রতি শতকে 350 থেকে 400 গ্রাম ইউরিয়া সার উপরই প্রয়োগ করতে হবে এবং গাছের বয়স যখন 40 থেকে 45 দিন হবে তখন প্রতি শতকে 150 থেকে 200 গ্রাম ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। এই শিডিউল অনুসারে যদি আপনারা ইউরিয়া সার প্রয়োগ করেন তাহলে অধিক পাশকাঠি হওয়ার সম্ভাবনা থাকবে। ধান চাষে ইউরিয়ার সঙ্গে কোনো রকম আপোষ করবেন না। সঠিক সময়ে সঠিক শিডিউল মেনে সঠিক পরিমাণে ইউরিয়া সার প্রয়োগ করতে হবে, কারণ টিলার বা পাশকাঠির বিকাশকে উদ্দীপিত করার জন্য নাইট্রোজেন সারের বিকল্প নেই। তবে অতিরিক্ত নাইট্রোজেন সার এড়িয়ে চলতে হবে, কারণ অত্যাধিক উদ্ভিদের বৃদ্ধি যদি হয়ে যায় তাহলে লজিং হওয়ার সম্ভাবনা থাকবে এবং পোকামাকড় বা অন্য কোনো রোগ আসার সম্ভাবনা থাকবে। অতিরিক্ত ইউরিয়া সার এড়িয়ে চলবেন, কিন্তু ইউরিয়া সারের সঙ্গে কোনো রকম আপোষ করবেন না। সঠিক শিডিউল মেনে সঠিক সময়ে সঠিক পরিমাণে ইউরিয়া সার উপরই প্রয়োগ করতে হবে।
ভেজিটেবল গ্রোথ সুষমভাবে আনার জন্য এবং পাশকাঠির সংখ্যা অধিক আনার জন্য 10 থেকে 15 দিনের মাথায় যখন ইউরিয়া দিবেন এবং 25 দিনের মাথায় যখন ইউরিয়া দিবেন, সেই ইউরিয়ার সঙ্গে কোনো রকম পটাশিয়াম সার অর্থাৎ পটাশ সার অর্থাৎ এমওপি সার প্রয়োগ করতে যাবেন না, অর্থাৎ ইউরিয়া সারের সঙ্গে মিশিয়ে দেবেন না। ইউরিয়া সারের সঙ্গে যদি আপনারা পটাশ সার বা পটাশিয়াম সার বা এমওপি সার মিশিয়ে দেন, তাহলে ইউরিয়া সারের কার্যকারিতা কমে যাবে। তার ফলে পাশকাঠির সংখ্যা কমে যেতে পারে, ভেজিটেবল গ্রোথের একটি সমস্যা হতে পারে।
শিডিউল অনুসারে যখন আপনারা ইউরিয়া সার উপরই প্রয়োগ করবেন, অর্থাৎ ইউরিয়া সার ছড়াবেন, সেই ইউরিয়া সারের সঙ্গে কি কি কোটেড করবেন দেখে নিন। ধান রোপণের 10 থেকে 15 দিন পরে যখন আপনারা ইউরিয়া সার প্রয়োগ করবেন, সেই ইউরিয়া সারের সঙ্গে হিউমিক অ্যাসিড কোটেড করে নেবেন। FMCর furagro এই হিউমিক অ্যাসিডটি খুব কার্যকরী। এখানে humic acid plus amino acid এই দুটি কন্টেন্ট আছে, ধানের পাশকাঠি আনতে উদ্দীপিত করবে। প্রতি শতকে 50 গ্রাম FMCর furagro ইউরিয়া সারের সঙ্গে মিশিয়ে দেবেন। এই হিউমিক অ্যাসিড ছাড়াও আপনারা আর কি মিশাবেন? হিউমিক অ্যাসিড ছাড়া আপনারা সিনজেন্টা কোম্পানির কুকাল এই ফার্টিলাইজারটি ইউরিয়া সারের সঙ্গে মিশিয়ে দেবেন। প্রতি শতকে 50 গ্রাম হিসাবে ইউরিয়া সারের সঙ্গে কোটেড করে নেবেন, অর্থাৎ মিশিয়ে দেবেন। তাহলে বন্ধুরা, যখন আপনারা 10 থেকে 15 দিনের মধ্যে ইউরিয়া সার প্রয়োগ করছেন, তখন আপনারা ওই ইউরিয়া সারের সঙ্গে কোটেড করবেন FMCর furagro এবং সিনজেন্টা কোম্পানির কুকাল, প্রত্যেকটি 50 গ্রাম করে নেবেন প্রতি শতকের জন্য। যখন আপনারা দ্বিতীয়বার ইউরিয়া সার উপরই প্রয়োগ করছেন, অর্থাৎ ধান রোপণের 20 থেকে 25 দিনের মধ্যে যখন আপনারা ইউরিয়া সার প্রয়োগ করছেন, সেই ইউরিয়া সারের সঙ্গে অ্যারিস কোম্পানির মেজরসল পেডিপেসাল প্রতি শতকে আপনারা 30 গ্রাম করে নেবেন, ইউরিয়ার সঙ্গে কোটেড করে নেবেন এবং এদের সঙ্গে মিক্স করবেন অলউইন ওয়ান্ডার প্লাস প্রতি শতকের জন্য 20 গ্রাম করে। তাহলে ধান রোপণের 20 থেকে 25 দিনের মধ্যে কি কি মিক্স করবেন? প্রতি শতকের জন্য ইউরিয়া নেবেন 400 গ্রাম করে, মেজরসল পেডিপেসার নেবেন 30 গ্রাম এবং অলউইন ওয়ান্ডার প্লাস নেবেন 20 গ্রাম। ভালোভাবে মিক্স করে আপনারা ছড়িয়ে দেবেন। তৃতীয়বার যখন আপনারা ইউরিয়া সার উপরই প্রয়োগ করবেন, অর্থাৎ ধান রোপণের 40 থেকে 45 দিনের মধ্যে যে পরিমাণ ইউরিয়া সার প্রয়োগ করতে বলেছি, সেই পরিমাণ ইউরিয়া সারের সঙ্গে প্রতি শতকে 150 থেকে 200 গ্রাম এমওপি ইউরিয়া সারের সঙ্গে কোটেড করে নেবেন, অর্থাৎ মিশিয়ে দেবেন, তারপর ছড়িয়ে দেবেন।
যদি ইউরিয়া সার এইরকম শিডিউল অনুসারে এইরকম পরিমাণে এবং কি কি কোটেড করতে হবে, অর্থাৎ কি কি মেশাতে হবে, সঠিকভাবে মিশিয়ে যদি আপনারা প্রয়োগ করেন তাহলে পাশকাঠির সংখ্যা অধিক হবে। এইটি হলো 1 নাম্বার কন্ডিশন, অর্থাৎ এনপিকে সার সঠিকভাবে সুষম মাত্রায় প্রয়োগ করতে হবে এবং নাইট্রোজেন সার শিডিউল অনুসারে সঠিক মাত্রায় সঠিক উপাদান মিক্স করে আপনারা যদি উপরই প্রয়োগ করেন তাহলে পাশকাঠির সংখ্যা অধিক থেকে অধিক হবেই। এর পরের শর্ত হলো ওয়াটার ম্যানেজমেন্ট, অর্থাৎ জমিতে কি পরিমাণ জল রাখবেন তার উপরে ডিপেন্ড করবে পাশকাঠির সংখ্যা। ধান রোপণের পর থেকে 40 দিন পর্যন্ত আপনারা জমিতে চিপচিপে জল রাখবেন, অতিরিক্ত পরিমাণ জল রাখবেন না। যদি অতিরিক্ত পরিমাণ জল রাখেন পাশকাঠির সংখ্যা অধিক হবে না। পাশকাঠির সংখ্যা অধিক আনতে গেলে জমিতে ছিপছিপে জল রাখতে হবে এবং যখন ইউরিয়া সার প্রয়োগ করবেন ছিপছিপে জল রেখে আপনারা ইউরিয়া সার প্রয়োগ করবেন। ইউরিয়া সার প্রয়োগ করার 2 থেকে 3 দিন পরে আপনারা 1 থেকে 2 ইঞ্চি জল দেবেন। তাহলে 2 নম্বর শর্ত হলো ধান রোপণ থেকে 40 দিন পর্যন্ত জমিতে ছিপছিপে জল রাখতে হবে। এর পরের শর্ত হলো প্লান্টিং মেথড, অর্থাৎ সারি থেকে সারির দূরত্ব এবং গুছির থেকে গুছির দূরত্ব সঠিক রাখতে হবে। সারি থেকে সারির দূরত্ব 8 ইঞ্চি এবং গাছ থেকে গাছের দূরত্ব 6 ইঞ্চি। এই দূরত্ব বজায় রেখে আপনারা প্লান্টিং করবেন এবং উন্নত মানের ধান বীজ ক্রয় করতে হবে। যদি উন্নত মানের ধান বীজ ক্রয় করেন তাহলে হাই টেলারিং অর্থাৎ অধিক সংখ্যক পাশকাঠি বা কুশির সংখ্যা আসার সম্ভাবনা থাকবে। যে ধানের যেরকম জেনেটিক গুণ সেই ধানের সেই রকম পাশকাঠির সংখ্যা আসবে। আপনি এমন ধান চাষ করলেন যেখানে পাশকাঠি ছাড়ার কোনো সম্ভাবনা নেই, সেই রকম জাত যদি আপনারা সিলেক্ট করেন তাহলে ওই ধান চাষ করে কোনো রকম পাশকাঠি নিয়ে আসতে পারবেন না। সুতরাং আপনারা চেষ্টা করবেন উন্নত মানের ধান বীজ ক্রয় করে চাষ করবেন। এর পরের কন্ডিশন হলো আগাছা নির্মূল। গাছের শিকড়ে সঠিক মাত্রায় পুষ্টি এবং আলো
এবং বাতাস চলাচল।
নিয়ে আসতে গেলে জমি থেকে আগাছা মুক্ত করতে হবে। 30 থেকে 35 দিনের মধ্যে সমস্ত আগাছা জমি থেকে নির্মূল করতে হবে। আপনারা চেষ্টা করবেন হাত নিড়ানি দিয়ে আগাছা নির্মূল করার জন্য। হাত নিড়ানি দিয়ে যদি আগাছা নির্মূল করেন তাহলে আগাছা নির্মূল হবে এবং মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে। এই সকল শর্ত অনুসারে যদি আপনারা চাষ করেন তাহলে অধিক পাশকাঠি আসতে কোনো অসুবিধা হবে না। যদি দেখেন এগুলো পরিচর্যা করার পরেও কোনো পাশকাঠি আসছে না তাহলে কি করবেন?
তাহলে জানবেন মাটির উর্বরতা শক্তি খুবই অনুন্নত এবং মাটিতে যে সকল ফার্টিলাইজার প্রয়োগ করছেন সেই ফার্টিলাইজারগুলি জটিল যৌগতে রূপান্তরিত হচ্ছে। তার জন্যে করণীয় হবে মাটির পিএইচ লেভেলকে কন্ট্রোল করা। মাটির পিএইচ লেভেলকে কন্ট্রোল করার জন্য হিউমিক অ্যাসিড দুইবার প্রয়োগ করতে হবে। ধান রোপণের 10 থেকে 15 দিনের মধ্যে একবার এবং 20 থেকে 25 দিনের মধ্যে একবার। 10 থেকে 15 দিনের মধ্যে কি হিউমিক অ্যাসিড কি পরিমাণে দেবেন ইতিমধ্যে বলেছি। আপনারা fmc furagro ব্যবহার করবেন প্রতি শতকে 50 গ্রাম করে। গাছের বয়স যখন 20 থেকে 25 দিন হবে তখনও আপনাকে হিউমিক অ্যাসিড প্রয়োগ করতে হবে। এই ভিডিওতে আমি উল্লেখ করেছি অল ইন ওয়ান্ডার প্লাস, যেখানে হিউমিক অ্যাসিড আছে, এই পিএইচ লেভেলকে কন্ট্রোল করার জন্য 30 দিনের মধ্যে পিআই কোম্পানির বায়োভিটা কিংবা ইফকো কোম্পানির Sagarika Z++ seaweed extract মাটিতে ছড়াতে হবে। ধান রোপণের 30 দিনের মধ্যে পিআই কোম্পানির বায়োভিটা কিংবা ইফকো কোম্পানির সাগরিকা Z+, এই দুটির মধ্যে যে কোনো একটি সিউড এক্সট্রাক্ট গ্র্যানুয়াল ফর্মে থাকবে, অর্থাৎ দানাদার ফর্মে থাকবে, আপনারা 30 দিনের মধ্যে ছড়িয়ে দেবেন। প্রতি একরে 10 কেজি, অর্থাৎ প্রতি শতকে 100 গ্রাম করে ছড়িয়ে দেবেন। তাহলে মাটির পিএইচ লেভেল অনেকটা কন্ট্রোল হয়ে যাবে। এবং টিলারিং যদি ঠিকমতো না আসে তাহলে pgr প্রয়োগ করতে হবে। কি কি pgr প্রয়োগ করতে পারেন? টাইকন্টানল আপনারা 3বার প্রয়োগ করতে পারেন। গাছের বয়স যখন 20 থেকে 25 দিন হবে, গাছের বয়স যখন 40 থেকে 45 দিন হবে এবং বুটিং স্টেজে অর্থাৎ কাশ থোড়ে আপনারা প্রয়োগ করতে পারেন। টাইকন্টানল যুক্ত pgr হলো মিরাকুলান। প্রতি ট্যাঙ্কে অর্থাৎ 15 লিটার জলে 30 ml করে আপনারা মিক্স করে স্প্রে করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন, সঠিক মাত্রায় টিলারিং ছাড়তে পারে। যখন আপনারা টাইকন্টানল প্রয়োগ করছেন এর সাথে ব্যালেন্স এনপিকে সার প্রয়োগ করবেন। 19 19 19 কিংবা 18 18 18 কিংবা 20 20 20, এই তিনটি ব্যালেন্স সারের মধ্যে যে কোনো একটি ব্যালেন্স সার আপনারা নেবেন। টাইকন্টানল অর্থাৎ মিরাকুলানের সঙ্গে মিক্স করে দেবেন। যদি ইফকো কোম্পানির ব্যালেন্স সার আপনারা প্রয়োগ করেন তাহলে প্রতি ট্যাঙ্কে অর্থাৎ 15 লিটার জলে 100 গ্রাম পর্যন্ত আপনারা নিতে পারেন। এবং এর সঙ্গে বোরন এবং জিঙ্ক চিলেটেড ফর্মে আছে এই রকম মাইক্রোনিউট্রেন্ট ট্যাঙ্কের সঙ্গে মিক্স করে দেবেন। বোরন 12% আপনারা নেবেন প্রতি ট্যাঙ্কে 15 গ্রাম এবং চিলেটেড জিঙ্ক অর্থাৎ জিঙ্ক ইডিটিএ 12% প্রতি ট্যাঙ্কে নেবেন 15 গ্রাম করে। কিংবা আরেকটি মেথড আপনারা প্রয়োগ করতে পারেন, সেইটি হলো গাছকে ঝটকা দিতে হবে। 25 থেকে 30 দিনের মাথায় যদি গাছকে একবার ঝটকা দিতে পারেন, তাহলে গাছের মধ্যে যে সকল বৈশিষ্ট্য সুপ্ত অবস্থায় আছে তারা উত্তেজিত হবে, অতিরিক্ত পাশকাঠি আসার সম্ভাবনা থাকবে। 2,4-D 58% প্রতি ট্যাঙ্কে 5 গ্রাম করে নেবেন। 2,4-D দুই প্রকার আছে, আপনারা 2,4-D 58% এইটি সিলেক্ট করবেন। 2,4-D amine salt 58%, এই 2,4-D 15 litre জলে মাত্র 5 গ্রাম করে নেবেন। এইটি প্রয়োগ করলে কি হবে? কারণ 2,4-D এক প্রকার আগাছা নাশক। যখন আপনারা ধান গাছে স্প্রে করবেন তখন একটি ঝটকা লাগবে এবং 2,4-ডির একটি গুণ হলো pgr মতো কাজ করবে, প্লান্ট গ্রোথ রেগুলেটর, কিন্তু এটি ইনহিবিটর, অর্থাৎ গাছের গ্রোথকে কমিয়ে শাখা প্রশাখা অধিক আনতে সাহায্য করবে এই 2,4-D।
এবং গাছের মধ্যে যে সকল বৈশিষ্ট্য সুপ্ত অবস্থায় থাকবে তাদেরকে উজ্জীবিত করবে এই 2,4-D।
যদি দেখেন সুষম সার ব্যবস্থাপনা করার পরেও পাশকাঠি আসছে না, তখনই আপনারা ঝটকা দেবেন 25 থেকে 30 দিনের মধ্যে। 2,4-D এই আগাছা নাশক বা হার্বিসাইডটি দিয়ে আপনারা গাছকে ঝটকা দিলে তার সুপ্ততা ভেঙে যাবে, ওই গাছ সক্রিয় হবে, অধিক শাখা প্রশাখা অর্থাৎ পাশকাঠি আনতে সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাবে। এইভাবে যদি পরিচর্যা করেন তাহলে অধিক পাশকাঠি আসবে। ধান চাষ সম্পর্কিত অন্যান্য ভিডিওগুলি দেখতে এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করুন, তাহলে অন্যান্য ভিডিওগুলিও দেখতে পাবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।